আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমাদের সকালের ব্যায়াম ও হাঁটার গ্রুপ কেবল একটি ফিটনেস কার্যক্রম নয়, এটি একটি পরিবার, একটি বন্ধনের নাম। প্রতিদিন সকালের এই সময়টা আমাদের শরীরের জন্য যেমন উপকারী, ঠিক তেমনি মন ও হৃদয়ের জন্য এক ধরনের প্রশান্তি এনে দেয়। আজকের সকালটা ছিল একটু ভিন্ন, একটু বিশেষ। লাকসাম সিটি রানার গ্রুপের রোজা ও ঈদের ছুটির পর অনেকে নিয়মিত ব্যায়াম ও শরীরচর্চা আসতে আসতে শুরু করেছে। সকলের মাঝে ঈদ পূর্ণমিলনীর একটি বিশেষ ভাব কাজ করছে। কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় শাহজাহান ভাই উপস্থিত সবাইকে ঈদের আনন্দ সৌরভ নাস্তা করিয়ে সবার হৃদয়ে উৎফুল্লতা জাগিয়ে তুলেছেন। তার ধারাবাহিকতা আজ আমাদের সকলের প্রিয় করিম ভাই উপস্থিত সকলকে কুমিল্লা রেস্তোরাঁ নাস্তা করিয়ে ঈদের আনন্দটা জমিয়ে তুলেছেন। ধন্যবাদ করিম ভাইকে। ব্যায়ামের শেষে সবাইকে যেভাবে আন্তরিকভাবে নাস্তা করালেন তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তার এই উদারতা, ভালোবাসা আর আন্তরিকতা আমাদের সবাইকে ছুঁয়ে গেছে। এমন একটি ছোট্ট উদ্যোগ যে কতটা বড় ভালোবাসা আর বন্ধনের প্রতিফলন, এর আসলে মুখে বলে বোঝানো যায় না। আমাদের লাকসাম সিটি রানার গ্রুপ সদস্যরা চেষ্টা করে কে কার আগে খাওয়াতে পারে। সিটি রানার গ্রুপের সকল সদস্যদের প্রতি রইল অগাধ সম্মান ও ভালোবাসা। যোগ যোগ ধরে বেঁচে থাকুক আমাদের এই ভালোবাসা ও বন্ধন। লাকসাম সিটি রানার্স গ্রুপ এগিয়ে যাক। আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, তিনি যেন আপনাদেরকে দুনিয়ায় ও আখেরাতের উত্তম প্রতিদান দান করেন। তার তাদের এই কাজ যেন আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকে, যাতে আমরাও একে অপরের পাশে থাকি এবং খুশি ভাগাভাগি করে নিতে পারি, একটি সুস্থ ও সুন্দর সমাজ গড়তে পারি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শুভকামনা রইল।
দুই এক দুই এক দুই তিন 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 এক দুই এক দুই তিন।